আমি প্রথমে প্রথম প্রশ্নটির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এইটা অত্যন্ত আমি মনে করি যে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই কারণে কারণ এটা নিয়ে ব্যাপক ধরনের একটা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে তো আমি বলবো যে মাননীয় যে শব্দ এই শব্দর অর্থটি কি মাননীয় শব্দটির অর্থ আমি যদি ইংলিশে বলি তাহলে বলতে হয় অনারেবল বা মাননীয় আমরা যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠান কর্পোরেট প্রতিষ্ঠানেও দেখেছি অনারেবল এমডি অনারেবল চেয়ারম্যান এভাবে লেখা হয় অতএব এই মাননীয় শব্দটাকে নিয়ে যে এত কথা হয়েছে এর মাধ্যমে মূল যে বিষয়টা এই সরকার যে সংবিধান লঙ্ঘন করেছে এই সরকার যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে অবমাননা করেছে বাংলাদেশের জনগণের যে আন্দোলন যে ত্যাগান ভোটাধিকারকে দেখিয়েছে সেটি করা হয়েছে এই একটি শব্দের মাধ্যমে এই একটি শব্দে কোনো তাৎপর্য নাই কিছুই নেই আমি যেটা বললাম এটা প্রাইভেট প্রতিষ্ঠানেও এই ধরনের শব্দ ব্যবহার করা হয় যেহেতু চিঠিতে এটা লেখা হয় আমি জানি না যে আমি জানি কেন মূল বিষয়টাকে করার জন্য সোশ্যাল মিডিয়া এবং দুই তিন দিন আমি টিভি চ্যানেল গুলোর মধ্যে দেখেছি যে টক শোতে এবং উপদেশটা নিজেও বলছে মানে এটা এমন কি বিশাল ঘটনা ঘটে গিয়েছে আমি জানি না এটা তো আইন লঙ্ঘন না সরকার যে আইন লঙ্ঘন করেছে সংবিধান লঙ্ঘন করেছে সেটা নিয়ে আলাপ হওয়া দরকার অবশ্যই আপনি যেটা বলেছেন সত্যি বলেছেন সেটা বিশ বছর আগের ইতিহাস গত সতেরো গত তিন গত পনেরো বছরে তার কর্মকাণ্ড কি ছিল সেটির উপর ভিত্তি করে সে দোষর হতে পারে কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখতে চাই কেউ বছর আগে আপনাকে কি ভূমিকা রেখেছে সেটা নিজে তো আপনি জাস্টিফাই করতে পারবেন না তাই সবাই